বর্তমানে গরমের জ্বালায় অতিষ্ঠ হয়ে আপনারা যারা ভাবছেন ঢাকার মধ্যে এমন কোথাও যাবেন যেখানে সারাদিন ব্যাপী ঘুরবেন, মন খুলে নিজে বা বন্ধুবান্ধব মিলে সুইমিং করবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলবেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ঢাকার মধ্যে এক টুকরো budget friendly white house, যেখানে আসা মাত্রই আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে অবস্থান করতেছেন। সারাদিন ব্যাপী হোয়াইট হাউস ঘোরার পাশাপাশি আপনারা এখানে শত বছরেরও পুরনো ঐতিহ্যবাহী কয়েকটি বটবৃক্ষ দেখতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, ইট পাথরের নগরে শহরের কোলাহল এবং যান্ত্রিক ত্রুটির মাঝেও যে এত সুন্দর একটি জায়গা রয়েছে সেটা যদি আপনাদের না দেখাই তাহলে কি হয় বলুন? আজকে আপনাদের যে জায়গাটি দেখাবো এটা দেখা মাত্রই আপনাদের মনে হবে আপনারা বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশ বা ইউরোপের কোনো দেশে অবস্থান করছেন। এছাড়া কিছু সময়ের জন্য আপনাদের মনেও হতে পারে যে আপনারা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বাসভবন, I mean white হাউসে অবস্থান করছেন। হোয়াইট হাউস বলার উদ্দেশ্য হচ্ছে এই প্লেসটি সম্পূর্ণ হোয়াইট হাউসের আদলে তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণ সাদা রঙের। আর আমাদের দেশে এই রকম প্লেস বা স্থাপনা তেমন একটা দেখা যায় না। এই প্লেসটি কোথায় এবং কিভাবে আপনারা যাবেন ইন ডিটেলস সকল কিছু আমার ভিডিওতে বলা থাকবে, যা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর এছাড়া গাইস, আপনারা যারা এখনো আমার ফেসবুক পেজটি ফলো দেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। এই জায়গাটির সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। প্রাকৃতিক পরিবেশের আদলে বিশাল বড় এরিয়া নিয়ে এটি তৈরি, যেখানে রয়েছে শত বছরেরও পুরনো বিভিন্ন রকমের বটবৃক্ষ, গাছগাছালি এবং এই জায়গাটির চারপাশে সবুজ শ্যামলে ঘেরা। যখন আপনারা এই প্লেসটায় আসবেন চারপাশে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ, I mean সবুজের সমারোহ বলা যায়, যা দেখলে মন প্রাণ সবকিছু জুড়িয়ে যায়। বিশাল বড় হোয়াইট হাউসের সামনেই রয়েছে একটি সুন্দর সুইমিং পুল। আপনারা যারা আমাদের মতো স্টুডেন্ট, যারা চাচ্ছেন অল্প খরচে কোনো সুন্দর প্লেসে ঘুরবেন বা এরকম সুন্দর একটা সুইমিং পুলে সুইমিং করবেন, তাদের জন্য আসলে এই প্লেসটি বা এই ভিডিওটি বেস্ট হবে বলে আমি মনে করি। এখানে আপনারা অল্প খরচে বিভিন্ন রকম ডে লং প্যাকেজ পাবেন, যেটা দিয়ে সারাদিন আপনারা ঘুরবেন, সুইমিং করবেন এবং দুপুরে লাঞ্চও করতে পারবেন। এছাড়া আপনারা যারা নাইট স্টে করতে চান তাদের জন্য বিভিন্ন প্যাকেজের ব্যবস্থা রয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে এখানে রুমের ব্যবস্থাও রয়েছে। আমরা মূলত এখানে ঘোরার জন্য ওনাদের ডে লং প্যাকেজটা গ্রহণ করি, যেখানে ছিল এন্ট্রি প্লাস সুইমিং প্লাস হচ্ছে লাঞ্চ, যেটার পার পার্সন ছিল 1000 টাকা করে। আমরা যেদিন ঘুরতে যাই সেদিন আমার ফ্রেন্ড একটার জন্মদিন ছিল। তো ভাবলাম যেহেতু আমরা একটা রিসোর্টে আসলাম সেহেতু মানে আমার ফ্রেন্ডের বার্থডেটা সেলিব্রেশন করি। তো এখানে মূলত আমরা কেক কেটে বার্থডে সেলিব্রেশন করতেছি, ইভেন একজন আরেকজনকে খাওয়াই দিতেছি। আর একটু পরেই আমরা সুইমিং এ নামবো, তার জন্য আমি রেডি হয়ে বসে আছি। আর এখানে দেখেন সুইমিং ভিউটা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কেমন লাগে।
আর এইখানে আমি এবং আমার ফ্রেন্ডস আমরা মজা করতেছি যে কে কারে সুইমিং পুলের মধ্যে নামাইতে পারে। তো আমি ওরে দৌড়ানি দিতেছি, ইভেন মজা করতেছি আমরা দুষ্টামি করতে করতে। আর এখন আমি দেখেন কিভাবে সুইমিং পুলের মধ্যে লাফ দিলাম। আর আসলে এই টাইমগুলা খুব বেশি মিস করতেছি এখন যখন ভিডিওটা আমি এডিট করতেছি। মনে হচ্ছিল এইরকম একটা পুল পাওয়ার জন্য আমি অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, আর এইরকম একটা সুইমিং পুল পেয়ে আমি তো মন খুলে ইচ্ছা মতো সুইমিং করতেছিলাম। আসলে কি করব বলুন, আমরা যারা ঢাকায় থাকি তারা তো চাইলেই সবসময় গ্রামে যেতে পারি না, আর গ্রামে যেতে না পেরে পুকুরেও গোসল করতে পারি না। তো এইরকম যখন হঠাৎ করে সুইমিং পুল পাই তখন তো মানে মন চায় যে ইচ্ছা মতো সারাদিন ধরে ডুবাই, সারাদিন ধরে গোসল করি। ঠিক সেটাই আমি করতেছি আজকে। আর এইখানে আমি এবং আমার বন্ধু দুইজনে মিলে মজা করতেছি। আমি ওরে বলতেছি কে বেশি মানে ডুব দিয়ে থাকতে পারে। তো দেখুন আমি কিন্তু ফাঁকি দিছি, ও আমার থেকে ডুব দিয়ে বেশি ছিল, বাট আমি শুধু সাঁতরাচ্ছি আর মজা করতেছি। তো এতক্ষণ তো আপনাদের সাথে অনেক বকবক করতেছি, এখন যদি রিসোর্টটার নাম বলি, এই রিসোর্টটার নাম হচ্ছে Shitalakkha Water Front Resort, যেটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। এখানে যাওয়ার জন্য ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে হয় কুড়িল বিশ্ব রোড হয়ে অথবা নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া হয়ে আপনাদেরকে কাঞ্চন ব্রিজ আসতে হবে। কাঞ্চন ব্রিজের টোল প্লাজার সামনে হতে একটু সামনে আসলেই আপনারা দেখতে পারবেন এখানে বিভিন্ন সিএনজি অটোরিকশা রয়েছে, যেখানে এসে ওদেরকে বললেই হবে জিওর মন্দির বললেই আপনাদেরকে নিয়ে যাবে, অথবা Shitalakkha Water Front Resort বললেই আপনাদেরকে নিয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে এত সুন্দর রিসোর্টটি এসে ঘুরে যেতে পারেন। আর এইখানে যে খাবারগুলো আমি খেলাম সবগুলোর টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। আর রিসোর্ট ঘোরা শেষ করে আপনারা চাইলে শীতলক্ষ্যা নদীর পাড়েও যেতে পারেন। I mean রিসোর্টের বাইরে বের হলেই কিন্তু আপনারা শীতলক্ষ্যা নদীর পাড় দেখতে পারবেন। আর সেইখানে বিকেলে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটি দেখতে কিন্তু গাইস বেশ অসাধারণ ছিল। আর এইভাবে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখতে দেখতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব।